সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও হচ্ছে দশহরার মা মনসার পুজোর ভিডিও। তো এখানে দেখো আমার ঘরে যে মা মনসার প্রতিমা রয়েছে, যেটা এই বছর নিয়ে তিন বছর হলো মায়ের মূর্তি আমি পরিবর্তন করিনি। সেখানে মাকে আমি পদ্মফুল, রজনীগন্ধার মালা, কন্দর মালা, জবা ফুল, জবার মালা সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। মাকে একটি নতুন শাড়ি মায়ের নাগছত্রের ওপর দিয়ে দিয়ে দিয়েছি। এই শাড়িটি আমার মা দিয়েছেন মা মনসাকে। তার সাথে মায়ের হাতে নতুন শাখা, লোহা, আলতা সিঁদুর এবং চাঁদমালা সব কিছু মায়ের কাছে নিবেদন করা হয়েছে। এ দেখো আলতা সিঁদুর মায়ের কোলে, আর মায়ের এখানে নতুন শাড়ি। শাড়িটাকে এরকম ঘোমটার মতন করেই পরানো ছাড়া আর কোনো উপায় নেই, যেহেতু মায়ের বসা মূর্তি, ছোট মূর্তি। এখানে মা গঙ্গার মূর্তিও আছে, যেটা গেল বছর আমি হরিদ্বার বেড়াতে গেছিলাম, সেখান থেকেই নিয়ে এসেছিলাম। তো এবার মা মনসা, মা গঙ্গার বিশেষ পুজো করে নেবো। এখানে মায়ের চিঁড়ে, মুরকি, বাতাসা, লাড্ডু, কাজু বরফি। এই চিঁড়ে মুরকি হচ্ছে মায়ের প্রসাদ, যেটা আমরা আজকে সবাই গ্রহণ করব। এখানে শ্বেত পাথরের বাটিতে মাকে দেওয়া হয়েছে দুধ কলা আর বাতাসা। আরেকটি শ্বেত পাথরের বাটিতে অষ্টনাগের জন্যে দুধ কলা এবং বাতাসা। এবং মনসা পুজোয় মুসুর ডাল আর উচ্ছে দিতে হয়, তো এটা একটা কোণে আমি রেখে দিয়েছি। আর এখানে একটি পাত্র রয়েছে মা মনসার, যেখানে দশ রকমের ফল রাখা হয়েছে: কলা, শসা, আপেল, জামরুল, জাম, খেজুর, কিশমিশ, আম, তার সাথে রয়েছে কাজু, রয়েছে বিভিন্ন রকমের মিষ্টি। তো একটা মা মনসার জন্যে দশ রকমের ফল এবং মিষ্টি, আর একটা মা গঙ্গার জন্যে দশ রকমের ফল আর মিষ্টি। আর বাকি একটি থালার মধ্যে ঠাকুর ঘরে থাকা বাকি সমস্ত দেবদেবীদের জন্য ফল এবং মিষ্টি, এই দিয়েই তাদের পুজো আমি করে নেব। মায়ের অপরূপ রূপ। এবং দেখো এই তিন বছর মায়ের যেহেতু পুজো হচ্ছে, মায়ের মূর্তির মধ্যে কোনো সেরকম অসুবিধা এখনও হয়নি। এখানে মাকে বিবিধ দ্রব্য দিয়ে স্নান করিয়ে নিয়েছি, কাঁচা দুধ, তার সাথে ঘি, মধু সব কিছু। তো মা এই বাথটাব থেকে উঠে ওই বাথটাবে গিয়ে সুগন্ধি জলে স্নান করে নিয়েছে। এখানে মা গঙ্গা বসে আছে এখন বাথটাবে, তাকেও স্নান করিয়ে নেওয়া হয়েছে বিবিধ দ্রব্য দিয়ে, যেমন দুধ, মধু, ঘি, তারপর চন্দন জল, গঙ্গা জল, নর্মদার জল। তো মা মনসার এই পিতলের মূর্তিকে স্নান করিয়ে এখানে সিঁদুর চন্দন দিয়ে মালা দিয়ে সাজিয়ে নিয়েছি। মা গঙ্গাকেও এখানে স্নান করিয়ে মুছিয়ে সিঁদুর চন্দন সব কিছু লাগিয়ে বিবিধ মালা, নতুন বস্ত্র দিয়ে মাকে সাজিয়ে এখানে স্থাপন করে নিয়েছি। এবার করে নেব বিশেষ পুজো, যতটা যা আমি যেমন পারি। মাকে দশ রকমের ফুলও নিবেদন করা হয়েছে। মা গঙ্গা এবং মা মনসা দুজনকেও দশ রকমের ফুল নিবেদন করা হয়েছে। আর এখানে মায়ের হাঁস, তাকে দেখলে তাকেও পুজো করা হয়েছে। মা গঙ্গাও ছোট মূর্তি, কিন্তু একেবারে মা ফুলে ফুলে ঢেকে গেছে।
এখানে মায়েদের উদ্দেশ্যে পানও নিবেদন করা হয়েছে। পান ছাড়া পুজো কমপ্লিট হয় না, বিশেষ পুজো। এখানে মায়ের আরতির ব্যবস্থাও করা আছে। আরতি করে নেবো সব কিছু দ্রব্য দিয়ে। তারপর পড়ে নেবো মনসা পুজোর পাঁচালি, মনসা স্তোত্র আর গঙ্গা স্তোত্র। স্তোত্রটা বড্ড শক্তটা আমি পড়ে উঠতে পারি না, ভাষাটা বড্ড শক্ত, আয়ত্তে আনতে পারিনি। তো এইভাবেই করে নিলাম এবছরে দশহরা মায়ের বিশেষ দশহরার দিনে মা মনসা এবং মা গঙ্গার বিশেষ পুজো। তোমাদের যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। এবং আশা করি মায়ের আশীর্বাদে, মায়ের করুণায় তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানে আমার ঠাকুর ঘরে বাকি সমস্ত দেবদেবীদের তো দর্শন একবার আমি সবসময় আমার সব ভিডিওতে করিয়েই থাকি। তো এখানে দেখে নাও সমস্ত দেবদেবীদের একবার। আশা করা হচ্ছে যে হয়তো সামনের বছর মা মনসার এই বিগ্রহ পরিবর্তন করতে হবে, কারণ তিন বছর হয়ে গেল। যদিও মায়ের মূর্তির মধ্যে সেরকম কোনো পরিবর্তন আসেনি, তবুও মনে হচ্ছে সামনের বছর মায়ের মূর্তি চেঞ্জ করতে হবে। তো এরপর আমার মেয়ে আমার সে ঢুকে আরও ফুল দিয়ে মাকে সাজিয়েছে। জয় মা, সবাই ভালো থেকো।